জন্মান্তর কি সত্যিই আছে? কেন ফিরে আসে আত্মা? জানুন বেদে কি বলছে। জন্ম হলে মানুষের মৃত্যুও হবেই। হিন্দু ধর্মে জন্মান্তরের কথাও বলা হয়েছে। কেন মৃত্যুর পর আবার নতুন দেহ ধারণ করে এই পৃথিবীতে ফিরে আসে আত্মা? জানুন বেদে কি বলা হয়েছে এই বিষয়ে। মানুষের জীবনে জন্ম ও মৃত্যু হলো পরম সত্য। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। শুধু মানুষ নয়, মৃত্যু নিশ্চিত সমস্ত প্রাণীকুলেরই। হিন্দু ধর্মে জন্মান্তরের তত্ত্বে বিশ্বাস করা হয়, অর্থাৎ মৃত্যুর পর আত্মা আবার দেহ ধারণ করে এই পৃথিবীতে ফিরে আসে। কিন্তু এই বিষয়টি নিয়ে রহস্য ও ধোঁয়াশা চিরকালীন। মানুষের মনে বারবার এই প্রশ্ন দেখা দিয়েছে যে সত্যিই কি জন্মান্তর আছে? সত্যিই কি মৃত্যুর পর আবার দেহ ধারণ করে ফিরে আসে আত্মা? জেনে নেওয়া যাক। বেদের জন্মান্তর তত্ত্ব। যজুর্বেদে জন্মান্তরের প্রসঙ্গটি বিস্তারিতভাবে আলোচনা করা আছে। উপনিষদে বলা হয়েছে যে এক মুহূর্তেরও কম সময় অথবা সর্বোচ্চ 30 সেকেন্ডের মধ্যে আত্মা একটি দেহ ত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে। গরুড় পুরাণ অনুসারে 3 দিন, 13 দিন, একটি মাসের 1/4 অথবা গোটা একটা বছর, এই সময়ের মধ্যে আত্মা আবার নতুন দেহ ধারণ করে। যে আত্মা আবার দেহ ধারণ করে না, সেই আত্মা হয় পিতৃলোক, আর নয়তো স্বর্গলোকে চলে যায়, আর নয়তো তারা উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। যেসব কারণে আবার জন্ম নেয় আত্মা। যদি মৃত্যুর আগে পর্যন্ত কারোর উপর রাগ থাকে এবং মৃত্যুর সময়ও তাকে ক্ষমা করতে না পারেন, তাহলে সেই আত্মা প্রতিশোধ নিতে আবারও জন্ম নেয়। দুর্ঘটনা বা অন্য কোনো কারণে সময়ের আগে মৃত্যু হলে সেই আত্মার জাগতিক আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয় না। এই ধরনের আত্মারা নিজেদের অতৃপ্ত কামনা পূরণ করতে আবার জন্ম নেয়। যে ব্যক্তি জীবদ্দশায় অনেক পাপ ও অপকর্ম করেছে, সেই আত্মা সহজে মুক্তি হয় না। এই ধরনের আত্মা পৃথিবীর দুঃখ কষ্ট ভোগ করতে কিন্তু বারবার ফিরে ফিরে আসে। যে ব্যক্তি জীবদ্দশায় অনেক পুণ্য করেছেন, তিনিও মৃত্যুর পর অনেক সময় আবার ফিরে আসেন। আগের জন্মের পুণ্যফল ভোগ করতে এই জন্মে আনন্দে জীবন কাটাতে ফিরে আসে সেই আত্মা। যদিও কোনো ব্যক্তি নিজের কোনো সাধনা অপূর্ণ রেখে মারা যায়, তখন সেই সাধনা সম্পূর্ণ করতে তার আত্মা আবার দেহ ধারণ করে ফিরে আসে। ধন্যবাদ।